West Bengal Public Service কমিশনের মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে Public Service Commission West Bengal থেকে, এসপি মুখার্জি রোড, কলকাতা 7,00,026, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 5/2024। এখানে বলা হয়েছে online application are invite from Indian citizen যারা, তারা এটা আবেদন কিন্তু করতে পারছেন। এবার নিচের দিকে চলে আসবে, এখানে বলা হয়েছে the post temporary but likely be permanent, অর্থাৎ টেম্পোরারি বেসিসে নেওয়া হবে কিন্তু 60 বছর পর্যন্ত আপনাদের জব থাকবে। এখানে বলা হয়েছে ability to read write speak in Bengali ল্যাঙ্গুয়েজে রিড রাইট স্পিক আপনাদের ভালো জানতে হবে। প্রথমে এবার দেখে নেব নেম অফ the post. পোস্টের নামটা এখানে যেটা মেনশন করা হয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হচ্ছে in economics methodology course for government BEd কলেজে কিন্তু এটা নেওয়া হচ্ছে। Service cadre West Bengal Education Service, এটা ডিপার্টমেন্ট বলা হয়েছে Department of Higher Education Government of West Bengal এটা নেওয়া হচ্ছে। পে লেভেল এখানে মেনশন আছে 15,600 থেকে 39,100 টাকা এখানে স্যালারি। এখানে গ্রেড পে আছে 6,000 টাকা, প্লাস এর সঙ্গে এজিপি আছে 6,000 টাকা, এটার সঙ্গে কিন্তু অ্যাড হবে, হয়ে আপনাদের একটা ভালো স্যালারি হবে। নাম্বার অফ ভ্যাকান্সি একটা ভ্যাকান্সি আছে এখানে ওবিসি এ ক্যাটাগরির জন্য। এখানে বলা হয়েছে কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান এটার জন্য আপনাদের কি লাগবে সেটা আপনারা দেখে নেব। এক নম্বরে master degree in same relevant সাবজেক্টে 55% মার্কস নিয়ে, অর্থাৎ ইকোনমিক্সে 55% মার্কস নিয়ে মাস্টার ডিগ্রি করা থাকলে এটা আবেদন করতে পারছেন। দুই নম্বর MEd with at least 55% marks থাকতে হবে এমএডে, তবে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে নেট, স্লেট অথবা সেট আপনাদের কিন্তু কোয়ালিফাই এখানে থাকতে হবে, মেনশন করা আছে। এজ লিমিট বলা হয়েছে not more than 40 years, maximum 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারছেন 1/1/2024 তারিখ অনুসারে। এসটি এসসি হলে এক্ষেত্রে কিন্তু এখানে 5 বছর ছাড় পাচ্ছেন, ওবিসি হলে এখানে 3 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 10 বছর পর্যন্ত বয়সের ছাড় কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবার দেখে নেব আবেদন করবার জন্য কত টাকা ফিস লাগছে। আবেদন করবার জন্য 210 টাকা আপনাদের এখানে ফিস কিন্তু লাগছে যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের জন্য। বাকি যারা এখানে আপনারা এসটি এসসি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন এদের জন্য কোনো কিন্তু ফিস এখানে লাগবে না, এটা এক্সামটেড ফ্রি। এবার নিচের দিকে আমরা দেখে নেব, এখানে ডেটগুলো মেনশন করা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশান ডেট আপনাদের 21শে মার্চ 2024 তারিখ থেকে এটা আবেদন শুরু হবে। আবেদন করবার লাস্ট ডেট 11ই এপ্রিল 2024 বিকেল 3টে পর্যন্ত। লাস্ট ডেট ফিস পেমেন্ট 11ই এপ্রিল 2024 বিকেল 3টে। Last date fees offline payment 12ই April 24 তারিখ পর্যন্ত এবং চালান জেনারেট করতে পারবেন 11ই এপ্রিল 2024 তারিখ পর্যন্ত।
তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বলে দিলাম। যারা ইকোনমিক্সে মাস্টার ডিগ্রি করেছেন তারা অবশ্যই এটা আবেদন করতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দিয়ে থাকি।